হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি তোমাদের most demanding video gold jewellery collection. তোমরা অনেক দিন থেকে দেখতে চাইছো দিদিভাই তোমার গোল্ড জুয়েলারি কালেকশন আমাদের সঙ্গে শেয়ার করো, তোমার কী কী গোল্ড আছে আমরা দেখতে চাই। তো সেই জন্যই মনে হলো ঠিক আছে চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে। তার কারণ সত্যি কথা বলতে আমার এই ইউটিউবে আছি আমি দু বছর হয়ে গেল, আমার কখনো মনে হয়নি যে আমার গোল্ড কালেকশন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমার এত বেশি গোল্ড নেই যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা যেতে পারে। আর এই নিয়ে একটা ভিডিও হবে, তো সেটা আমার কখনো মাথায় আসেনি। তো তোমরা যখন দেখতে চাইছো এত এত কমেন্ট করছো, আমার মনে হলো ঠিক আছে চলো আমার যাই থাক না কেন অল্প কিছু সামান্য গোল্ড সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এর মধ্যে আমার বিয়েতে ও বাড়ি থেকে দেওয়া কিছু গোল্ড আছে, তাছাড়া বৌভাতে মানে আমার শ্বশুরবাড়ির তরফ থেকে কিছু উপহার পেয়েছি, সমস্তটাই তোমরা এই ভিডিওতেই দেখতে পাবে। মানে আমার খুবই অল্প স্বল্প গোল্ড আগেই বলছি, তো তাই নিয়ে আমার part two part three share করার মতো কিছুই নেই। আমার একটা ভিডিওর মাধ্যমে তোমরা সমস্ত মানে গোল্ড কালেকশন দেখতে পাবে। সো চলো আর বেশি কথা বলছি না, ঝটপট একটা একটা করে সমস্ত জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর একদম এন্ড অবধি দেখো, I hope আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। সো চলো এবার একে একে তোমাদের সঙ্গে শেয়ার করি যে আমার কাছে ঠিক কী কী গোল্ড কালেকশন রয়েছে। এই যে সব কিছু বের করে নিয়ে সুন্দর করে বসে পড়েছি, তোমাদের সঙ্গে খুব সুন্দরভাবে শেয়ার করব, একটা একটা করে একদম কাছ থেকে সুন্দরভাবে দেখাবো। তো চলো ফার্স্টে আমি শুরু করছি বিয়ের শাখা পলা দিয়ে। তো যেটা হচ্ছে সব থেকে প্রিয় একটা বিবাহিত মেয়ের কাছে, মানে হিন্দু মেয়ের ক্ষেত্রে শাখা পলাটাই হচ্ছে মেন, ঠিক আছে। আগে আমি শাখাটা দেখাচ্ছি, এটা হচ্ছে পলা। দেখো আমার প্রথম থেকে ইচ্ছে ছিল শাখা পলার ডিজাইনটা আমি সেম রাখবো, তো সেটাই রাখার চেষ্টা করেছিলাম, কিন্তু দোকানে গিয়ে স্বর্ণকর একটু উল্টোপাল্টা করে দিয়েছে আর কি। তো ফার্স্টে দেখাচ্ছি এই যে শাখা, এভাবে দেখাবো, এভাবে দেখাবো, এভাবে দেখাই কাছ থেকে। তো এই হচ্ছে দেখো শাখার ডিজাইনটা, একদম নর্মাল আর কি, খুব বেশি হেভি ডিজাইন আমার পছন্দ ছিল না, তবে পাতের মধ্যে আমার বেশি পছন্দের ছিল। তো পুরোপুরি পাতটা দেইনি যেহেতু বিয়ের সময় পরবো ওই কারণে। এই যে মাঝখানে রয়েছে একটা ফুলের মতো, তার সাইডে প্রদীপের স্টাইলে দুটো আর কি রয়েছে, আর এই যে মাঝখানটা একটু পাতে। তো এই ছিল আমার বিয়ের শাখা।
আর সেম ডিজাইনের হচ্ছে পলা, কিন্তু পলার এই মাঝখানের ডিজাইনটা একটু চেঞ্জ করে দিয়েছে। দেখো পলাটা আগে কাছ থেকে দেখাই, এই দেখো পলাটাও কিন্তু সেম ডিজাইন রয়েছে এই যে এটা। তবে এই যে যে পাতটুকু রয়েছে এটাও আমি চেয়েছিলাম একদম শাখার স্টাইলে করতে, তবে এটাও একটু চেঞ্জ হয়ে গেছে, তো কোনো অসুবিধা নেই, মোটামুটি সেমই লাগে। দেখো পাশাপাশি রাখলে কিন্তু সেমই লাগে। তো এটা আমার বরাবরই ইচ্ছে ছিল শাখা পলা দুটো আমি একদম সেম স্টাইলে বানাবো, তো ওই জন্য এই দুটো আর কি একই স্টাইলে বানিয়েছি। তো এই গেল আমার বিয়ের শাখার পলা, ঠিক আছে। এবার নেক্সট তোমাদেরকে দেখাচ্ছি। এবার হাতের মানে জিনিস বলতে গোল্ডের আমার এই দুটোই ছিল, শাখা আর পলা, আর আমার হাতের কোনো গোল্ড নেই সেইভাবে, তো এটা আমাকে ও বাড়ি থেকে দেওয়া হয়েছিল শাখা পলা দুটোই আর কি। এবার দেখাচ্ছি গলার কিছু গোল্ড জুয়েলারি, ঠিক আছে। ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে আশীর্বাদের চেন, মানে যেটা আমাকে এ বাড়ি থেকে দিয়ে আশীর্বাদ করেছিল, সেটা হচ্ছে এই যে একটা চেন। দেখো এই চেনটা দিয়ে আমাকে আশীর্বাদ করা হয়েছিল। আরও একটা চেন আছে আমার, যেটা ও বাড়ি থেকে, মানে ওটা আমার অনেক আগের, যখন আমি ক্লাস টেনে পড়ি তখন থেকে আমি ওটা পরে থাকতাম, তবে সেটা এই মুহূর্তে আমার কাছে নেই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তো ফার্স্টে দেখালাম একটা চেন, আর সেকেন্ড দেখাচ্ছি আরও একটা গলার মানে গোল্ড জুয়েলারি। তো সেটা হচ্ছে এই যে, এটা দিয়েছিল ছোটদি, মানে আমার ছোট ননদ, জ্যাঠা শ্বশুরের মেয়ে, তো এটা দিয়েছিল ছোটদি, টার্সেলের সঙ্গে লকেট। এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, মঙ্গলসূত্র স্টাইলের আর কি। এই দেখো একদম গ্রিন কালারের টার্সেল, আর তার সঙ্গে রয়েছে খুব সুন্দর একটা লকেট। দেখো তো এটা আমি মাঝে মধ্যেই পরে থাকি, তোমরা হয়তো দেখবে যে কোনো শাড়ির সঙ্গে কোনো ওকেশনে গেলেই আমি এই জিনিসটা আর কি পরি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে তোমরা জানিও। এগুলো সব এখন সাইডে রাখছি, একটা একটা করে আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আরও কিছু গলার দেখাচ্ছি আর কি, ওরকম সেম জিনিস, এটার বাক্সটা না নেই, আমি এখন খুঁজে পাচ্ছি না। ওরকম সেম জিনিস, তবে লকেটের স্টাইলটা একটু আলাদা, আর টার্সেলটা হচ্ছে রেড কালারের। এটার উপরেই দেখাচ্ছি নাকি, দেখো হচ্ছে না, একদম সেম জিনিস, রেড কালারের টার্সেল দিয়ে, আর লকেটটাও মোটামুটি একই স্টাইলের, মানে একই রকমই, একটু আলাদা। তো এটা দিয়েছিল হচ্ছে বড় পিসি, না মানে বড় পিসি শাশুড়ি এটা দিয়েছিল আমাকে বিয়েতে। আর তারপরে যাচ্ছে আরও একটা সেম জিনিস, তবে লকেটটা একটু আলাদা। দেখো এটাও একদম রেড কালারের টার্সেলের সঙ্গে খুব সুন্দর একটা লকেট, যেটা তোমরা আমার ডেইলি ইউজে দেখতে পারবে। আমি গলায় যে চেনটা সবসময় পরে থাকি তার সঙ্গে কিন্তু এই লকেটটা আমি বেশিরভাগই পরে থাকি, তবে মাঝে মধ্যে খুলি, কারণ চুল টুল আঁচড়াতে গেলে না প্রচুর সমস্যা হয়ে যায়, যে কারণে মাঝে মধ্যে খোলা থাকে। আবার বেশিরভাগ টাইমটাই তোমরা আমাকে পরে থাকতেই দেখবে। তো এই লকেটটা দিয়েছিল হচ্ছে কে জানো, অনুদি, মানে হচ্ছে আমার ছোট পিস শাশুড়ির মেয়ে আর কি। আর তার সঙ্গে আরও একটা লকেট, ওইটা বের করতে গিয়ে আরেকটা লকেট আমার সামনে চলে আসলো, তো এটা তোমাদেরকে একবার ভালো করে দেখিয়ে দিই। এ দেখো ছোট্ট একটা কিউটসা লকেট, এটা আমার বাবা দিয়েছিল, মানে আমার বরাবরই শখ ছিল খুব ছোট্ট একটা চেনের সঙ্গে আমি খুব ছোট্ট একটা লকেট মানে সবসময় ইউজ করব। তো এই কারণে আমার বিয়ের ঠিক আগে আমি যখন জিনিসগুলো বানাতে যাই, এই লকেটটা বাবা আমাকে মানে বানিয়ে দিয়েছিল। অবশ্য আমি পছন্দ করেছিলাম, খুব সুন্দর ছোট্ট একটা ও কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। গলার গোল্ড জুয়েলারি বলতে আমার কাছে এই সামান্য কিছুই গোল্ড আছে, তবে এখনো পর্যন্ত হার বা চকার টাইপের কোনো কিছু নেই। তবে ইচ্ছে আছে খুব তাড়াতাড়ি বানাবো, কারণ সেই জিনিসটা হয়ে ওঠেনি। আর ওই জন্য অনেকের কাছে অনেক কথাও শুনেছি, আর এরকমটাও শুনেছি তোর হচ্ছে গলা গলাটা হচ্ছে হার পরা গলা, অথচ তোরই একটা হার নেই। তো সেটা হয়ে ওঠেনি। আর সব থেকে বড় কথা কি, প্রত্যেকটা বাবা মাই কিন্তু চায় মেয়েদের ক্ষেত্রে যে তাদের সাধ্য মতো ইচ্ছাটা পূরণ করতে, তাই না? সব বাবা মাই কিন্তু চায়, একটা কন্যা দায়গ্রস্ত পিতা সবসময় চায় যতটা সম্ভব মেয়েকে সাজিয়ে গুছিয়ে শ্বশুরবাড়িতে পাঠানোর। তো আমার বাবার পক্ষে যতটুকু সম্ভব ছিল আমাকে একদম সাধ্য মতো করার চেষ্টা করেছে। আর আমারও কখনো সেরকম কোনো আবদার ছিল না যে আমাকে এটা দিতে হবে ওটা দিতে হবে। আমি সবসময় এটা বলে গেছি যে তোমরা যতটুকু পারবে তোমাদের সাধ্য মতো ঠিক ততটুকুই দিও। ওই কাউকে দেখানোর জন্য বা কোনো কিছু করার জন্য এমন কিছু করো না যাতে পরে তোমাদেরকে বিপদে পড়তে হয়। তো সেরকমটাই আর কি। আর ওরকম আমার কখনো শখ হয়নি।
তবে ইচ্ছে আছে অবশ্যই নিজেরা নিজেদের মতো করে যখন ইনকাম করতে শিখবো অবশ্যই ইচ্ছে মতো সমস্ত কিছু বানিয়ে নেব। আর এখন আপাতত যেটুকু আছে সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, আমার গলার আর হাতের যেটুকু জিনিস ছিল তোমাদের সঙ্গে সব শেয়ার করে দেওয়া হয়ে গেছে। এবার আমি শেয়ার করব কিছু আমার কানের দুলের কালেকশন, মানে কানের কিছু ইয়াররিংস, যেটা আমার ও বাড়ি থেকে একটা দিয়েছিল, স্পেশালি বাবার বাড়ি থেকে তো মেয়েদেরকে দেয়ই, তো সেটা শেয়ার করবো। আর তার সঙ্গে কিছু উপহার পেয়েছিলাম, সেগুলো তোমাদেরকে একে একে দেখাবো। দেখো, ফার্স্টে তোমাদেরকে দেখাচ্ছি আমাকে ও বাড়ি থেকে যে কানের দুলটা দেওয়া হয়েছিল, এটা আমার খুব পছন্দের এবং আশা করি তোমাদেরও খুব পছন্দ হবে। আর এই কানের দুলটা দেখে অনেকেই আবার বানিয়েওছে, মানে আমারই রিলেটিভসের মধ্যে এরকম ছবি পাঠিয়েছিলাম আমি, তারাও আবার বানিয়েছে। দেখো, এটা হচ্ছে বিয়েতে আমি ও বাড়ি থেকে নিয়েছিলাম। অবশ্য তোমরা এটা আমাকে অনেকবার হয়তো পরতেও দেখেছো, তো এটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। সেকেন্ড হচ্ছে, দাঁড়াও এটা আরেকবার দেখিয়ে নিই। এটা হচ্ছে, এটা কিসের উপর রেখে দেখাবো, এটা কোনো বাক্স খুঁজে পাচ্ছি না। এটা তো তোমরা সবসময় দেখো, আমি পরেই থাকি বাড়িতে, একদম ডেইলি ওয়্যারের জন্য। দেখো, সেফটি পিন কানের হয়তো এগুলোকে বলে, এটা ডেইলি ইউজের জন্য আমি সবসময় এটা পরি। এবার দেখাই, এই যে খুব সুন্দর একটা কানের টপ, তো এটা দিয়েছিল আমার ননদ পাপড়ি। তো এই দুলটা আমি মাঝে মধ্যেই পরি, তোমরা হয়তো এটাও দেখে থাকবে। খুব যখন অল্প স্বল্প সাজি কোথাও একটা যাব শাড়ির সঙ্গে আমি এই দুলটাই বেশি মানে ইউজ করি আর কি। যেহেতু খুব ছোট্ট আর সুন্দর টপ কানের সঙ্গে লেগে থাকবে, সবসময় তো ওই ঝুল টাইপের কানে করতে ভালো লাগে না। যখন বিয়ে বাড়িতে যাবো কানের দুল টাইপের পরলে ভালো লাগে, আর যখন এদিক ওদিক যাই তখন আমি ওই কানেরটাই দেখবে সবসময় ইউজ করি। তো যাই হোক, দুটো গেল কানের দুল। থার্ড হচ্ছে এই যে আরও একটা কানের দুল, দেখো এটা দিয়েছিল আমাকে, ও বাড়িতে আমি পেয়েছিলাম, মানে আমার মায়ের হচ্ছে কাকা হয়, তো সেই দাদু আমাকে দিয়েছিল এবং প্রচণ্ড ভালোবাসে আমাদেরকে, আমাদের বিয়েতে এসেছিলো, তো তাতেই আমরা অনেক খুশি। আর তার মধ্যে এই যে নিয়ে এসেছিলো একটা খুব সুন্দর কানের দুল, যেটা পরেছি আমি একবার দুবার, খুব বেশি ইউজ করা হয়নি।
আর সব থেকে বড় কথা কি বলতো, নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানে মেয়েদের বিয়ে হলে আমাদের গ্রামের সাইডটা আমি এগুলো দেখি, সোনার জিনিস বা কোনো গিফট দেওয়ার থেকে না টাকা পয়সা দিয়ে একটু বেশি হেল্প করে। যেটা আমি ও বাড়ি থেকে প্রচুর টাকা পেয়েছি, মানে গোল্ড যে খুব পেয়েছি বা অনেক গিফটস পেয়েছি সেরকম কিছু না, কিন্তু অনেক টাকা পেয়েছি, যেটা আমার বাবার অনেকটা হেল্প হয়েছে আর কি। তো সেই কারণে আমার গিফটের সংখ্যা অনেক কম, আর তাছাড়া এই যে গোল্ড কালেকশনের সংখ্যাটাও অনেক কম। দেখো আরও একটা ইয়াররিংস, খুব সুন্দর একটা ছোট্ট একটা ইয়াররিংস। এটা দিয়েছিল হচ্ছে ছোট পিসি, ছোট পিসিদের বাড়ি, এটা মেজো পিসি, এটা হচ্ছে মেজো পিসিদের বাড়ি থেকে দিয়েছিল আর কি, পিসি শাশুড়ি। মানে পিসি তো নেই এখন, তো দাদারা আছে, আমার জায়েরা আছে, তো সবাই মিলে এইটা আমাকে দিয়েছিল আর কি। তারপরে আসছি আরও একটা ইয়াররিংসে, মানে বিয়েতে কি বলতো ওই ইয়াররিংসটাই বেশি পেয়েছি আর কি, সবাই দিয়েছে। এই যে হচ্ছে আরও একটা ইয়াররিংস, খুব সুন্দর, এটা আমি পরেছি একবার, একবার পরেছি, খুব বেশি না। এটা দিয়েছিল হচ্ছে বড়দি, মানে হচ্ছে আমার বড় ননদ, জ্যাঠা শ্বশুরের মেয়ে আর কি, এটা বড়দি দিয়েছিল। কোন কানের দুলটা সব থেকে বেশি তোমাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? সব কানের দুলের কালেকশন মধ্যে শেষ নাকি? ও না, আরও আছে। চলো এবার দেখাচ্ছি নেক্সট আরও একটা কানের দুল। দুল ঠিক না, এটা টপ টাইপের, খুব সুন্দর একদম পাতা স্টাইলের। আর এটা হচ্ছে আমার বিয়ের আগের, এটা দিয়েছিল হচ্ছে আমার ছোট কাকা, মানে ছোট কাকা যখন বিয়ে করে ওই কাকিমা পেয়েছিল বিয়ের উপহার হিসাবে, তো সেখান থেকে কাকিমা আমাকে এটা ভালোবেসে দিয়েছিল যে সবসময় তুই পরবি, মানে কাকাই দিয়েছিল আর কি। তো এটা হচ্ছে বিয়ের আগের আমার। নেক্সট আরও একটা দেখাচ্ছি, এটা এভাবে বোঝাতে পারবা? যাই হোক একবার দেখিয়ে দিই, পরে আবার ভালো করে দেখাবো। এ দেখো খুব সুন্দর একটা রিংয়ের মধ্যে, কিন্তু তার মধ্যে আবার ছোটো ছোটো বল, আবার একটু ঝুল টাইপের রয়েছে। আর এগুলো এখন অনেকেই পরছে দেখছি, খুব ভালো লাগে পরলে। কিন্তু আমার কেন জানি না রিং জিনিসটা একটু অপছন্দের। মানে আমার বিয়ের আগেও একটা কানের দুল ছিল, কানের রিং ছিল, যেটা আমি কখনোই পরতাম না। আর এই যে এটা, এটা তাও আমি পরেছি, তোমরা দেখবে এটা হয়তো পরা তোমরা দেখবে, আমি পরেছি এটা অনেকবার। এটা দিয়েছিল হচ্ছে মামা শ্বশুর, মানে মামা বাড়ি থেকে দিয়েছিল এটা। কোন মামা আমি ঠিক বলতে পারবো না, কোন মামা গো এটা। যাই হোক আমার হচ্ছে চারটে মামা শ্বশুর, ঠিক আছে। এটা হচ্ছে তার মধ্যে একজন দিয়েছে, আমি কি বলবো এটা
No.
নমামা।
ওই তো। আর এটা আরও একটা কানের দুল, এই দেখো খুব সুন্দর একটা ইয়াররিংস, এটাও একটা খুব ভালো এটা, কিন্তু আমি এখনো পর্যন্ত পরিনি এই কানের দুলটা। যাই হোক, নেক্সট কোনো একটা দিন অবশ্যই পরবো। আর এটা মনে হয় দিয়েছে পিসি শাশুড়ি, ছোট পিসি শাশুড়ি দিয়েছে। যেহেতু তিন বছর হয়ে গেছে তো বিয়ে হয়েছে এতদিন, আর এগুলো পরাও হয়নি কখনো, তো সেই জন্য আমার ঠিক মনেও পড়ছে না যে কোনটা কে দিয়েছে। যাই হোক, জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটাই অনেক। আর বড় মামা শ্বশুর একটা কানের দুল দিয়েছিল, যেটা আমি গিফট হিসাবে পাপড়িকে দিয়েছিলাম। তোমরা দেখবে ও ডেইলি যেটা ইউজ করে আর কি, ছোট্ট একটা সেফটিপিন টাইপের লক আর ছোট্ট একটা ঝুমকো টাইপের আছে। তো ওইটা আমাকে দিয়েছিল বড় মামা শ্বশুর, আর ওকে আমি গিফট হিসাবে ওটা দিয়েছিলাম, মানে ও নিজেই পছন্দ করে নিয়েছিল। আচ্ছা, কানের দুল কালেকশন, তারপর হাতে গলার সমস্ত কিছু শেষ, ঠিক আছে, আর শেয়ার করার মতো কিছুই নেই। আমারও কেমন একটা লাগছে যে এই সামান্য কিছু গোল্ড নিয়ে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে বসেছি। যাই হোক, ওরকম কোনো ব্যাপার না, তোমরা দেখতে চেয়েছো যে আমার কি কি গোল্ড আছে, তাই আমি মনে হলো যে ঠিক আছে, যা আছে তাই তোমাদের সঙ্গে শেয়ার করা যেতেই পারে। আজকে নিয়ে নেক্সট কোনো দিন তো অবশ্যই হবে, তাই না? আমারও ভারী ভারী গয়না হবে, আমি নিজেও ইনকাম করে অনেক কিছুই বানাতে পারবো, তো সেগুলো একে একে যখন বানাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। খুব সুন্দর একটা কৌটা, যেটা দেখলেই খুব ভালো লাগে, একদম লাভ স্টাইলে। আর এর মধ্যে রয়েছে খুব সুন্দর একটা জিনিস, সেটা হচ্ছে এই যে একটা রিং। এটা তোমাদের দাদাভাই আমাকে ফুলশয্যা রাত্রে গিফট করেছিল, আর যেটা আমি সবসময় পরে থাকি, কিন্তু মাঝে মাঝে আবার খুলেও রাখি আর কি। তো এই রিংটা ও আমাকে ফুলশয্যা রাত্রে গিফট করেছিল। আর ওকে আমি কি গিফট করেছিলাম সেটা যদি তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। ওর কি কি আছে না আছে সেটা আমি এই ভিডিওতে আর শেয়ার করছি না। তো এটা ও আমাকে দিয়েছে। আর আরও একটা রিং, এই দেখো আরও একটা রিং আমি হাতে বেশিরভাগ টাইমটাই বিয়ের আগে পরে থাকতাম, সবসময় বিয়ের আগে পরে থাকতাম। তো বিয়ের পরে খুব বেশি পরা হয় না, কাজের ক্ষেত্রে না খুব অসুবিধা হয়ে যায়, তো সেই জন্য এটা আর পরা হয় না, কোনো কিছুই পরা হয় না। তো এটা দিয়েছিল আমার বাবা বিয়ের আগে, বহু আগে, খুব শখ করে এই ইয়েটা বানিয়ে দিয়েছিল আর কি রিংটা। আর এবার দেখাচ্ছি আরও একটা রিং, যেটা হচ্ছে এই যে, এটা দিয়েছিল ছোট মামা শ্বশুর। এটাও খুব সুন্দর, এটাও আমি মাঝে মধ্যে পরি।
এরকম হাতে রিং পরতে আমার ভীষণই ভালো লাগে। আমার প্রত্যেকটা আঙুলে এরকম আংটি থাকবে। আমি বাবাকে বিয়ের আগে সবসময় বলতাম যে আমাকে প্রত্যেকটা আঙুলের জন্য তুমি আংটি বানিয়ে দেবে, আমি সবসময় পরে থাকবো, কারণ আমি আংটি জিনিসটা পরতে খুবই পছন্দ করি। কিন্তু এখন কাজের ক্ষেত্রে খুবই অসুবিধা হয়ে যায় জন্য সবসময় পরা হয় না, কোথাও গেলে আমি পরি। আর সমস্যা যেটা, তিনটে আংটি আমার একটা আঙুলের জন্যই, মানে আমি সব আঙুলে যে পরবো সেটা আর হয়ে ওঠে না, একটা আঙুলের মাপে তিনটে আংটি। তো সেটা আমার দেখি চেঞ্জ করতে হবে, একটু কাটিং করে সব আঙুলের মাপ করে নিতে হবে। তো এই ছিল আমার গোল্ড জুয়েলারি কালেকশন। আর এটা শেয়ার করার মতো কিছু নেই, তাও মনে হলো যে তোমরা দেখতে চাইছো তাই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকে হয়তো এই জিনিসগুলো নিয়ে আবার মজাও করতে পারে, উল্টাপাল্টা কমেন্টও করতে পারে যে এই সামান্য কিছু গোল্ড নিয়ে আবার ভিডিও করার কি আছে। তো সেরকম কোনো ব্যাপারই না। আর সত্যি কথা বলতে এমনটাও আমাকে বিয়ের পরে শুনতে হয়েছে যে তোমার বাবার তো কোনো খরচই হয়নি, বিয়েতে কিছুই দেয়নি। দেখো ওরকম কোনো ব্যাপার না, সবাই চায় যে সাধ্যি মতো নিজের যতটুকু সম্ভব মেয়েকে উজাড় করে দেওয়ার জন্য। তো সেটা আমার বাবার পক্ষে, আমার বাবা কাকারা, শুধু আমার বাবার কথা বললে ভুল হবে, আমার বাবার কাকারা আমার পরিবারের সবাই মিলে যতটুকু পেরেছে আমাকে অবশ্যই দেওয়ার চেষ্টা করেছে। তবে এখন আমরা নিজেরা ইনকাম করে নিজেরা নিজেদের মতো করে যতটুকু পারবো অবশ্যই বানিয়ে নেওয়ার চেষ্টা করবো। আজকে নেই, নেক্সট অবশ্যই হবে। তো চলো, এই ছিল গোল্ড জুয়েলারি কালেকশন। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর নেক্সট তোমরা কী ভিডিও দেখতে চাও সেটাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আর এই গোল্ড জুয়েলারির মধ্যে কোন জিনিসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। সো চলো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বাই।